আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামুন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। সম্মানিত আজকে আন্তর্জাতিক উনিশ দিনব্যাপী চুয়ান্নতম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সাদরে জলসা হযরত শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি দৌহিত্র নাতি হাফিজুল ইসলাম আবুল কালাম আজাদ সাহেব দামাত বারাকাতুল আলিয়া, সম্মানিত আজকের এই মাহফিলের উদ্বোধক বাংলাদেশের বিশ কোটি মানুষের হৃদয়ের শ্রদ্ধাভাজন আওলাদ রসুল মুফাসসির কোরআন শেখুল হাদিস হযরতুল আল্লাম আলহাজ সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবেরি দামাত বারাকাতুল আলিয়া হায়াতুমুল্লাহ, সম্মানিত মঞ্চে উপস্থিত আমি অত্যন্ত শ্রদ্ধা করি জনাব হযরতুল আল্লাম কাজী নাসির উদ্দিন সাহেব, সম্মানিত মঞ্চে উপস্থিত চুনতি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হাফেজুল হক নিজামী সাহেব। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা প্রায় বারো বছর পর, বারো সালে আমি শেষ দিনেই বক্তব্য রেখেছিলাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তৃতার আগে, এরপরে আর আসার সুযোগ হয় নাই। আজকে যে আসতে পারলাম এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহর দরবারে আল্লাহ তাআলার শিখানো দোয়া করছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত প্রধান অতিথি আপনাদের খেদমতে বক্তব্য রেখেছেন। আমরা সবাই আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলা মুসলমান জাতিকে কত বড় মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবী সৈয়দ নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দশটি মর্তবা দান করবে। আমাদের নবী সম্পর্কে কোরআনে মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। প্রিয় উপস্থিতি, দুপুরবেলা আলহামদুলিল্লাহ আমাদের মুসলমানের জীবনটাই হলো আমলের জীবন। আমলবিহীন কোনো মুসলমানিত্ব নাই। আজকে আপনারা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, পুরা মাহফিলটাই হলো একটা জান্নাতি মাহফিল। এই মাহফিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, ওয়া রাফা'না লাকা যিকরা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ছাড়া আমি, আপনি, আমরা কেউ আল্লাহ বারী তাআলার দরবারে একটা কদম দিতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া হাউজে কাউসার, আল্লাহ তাআলা যে সূরা কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার, আল্লাহ তাআলা যে আল্লাহ নবী সাইয়্যিদুল আম্বিয়াকে হাউজে কাউসার দান করবেন, এই হাউজে কাউসারের পানিও আমাদের নসিব হবে না। এই জন্য আমাদের টোটাল জিন্দেগি, আমরা জন্মগ্রহণ করি আর মৃত্যু, এর মাঝেই হলো আমাদের হায়াত। এই হায়াতে জিন্দেগিতে যে যত বেশি আল্লাহ নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে, সুন্নাহকে আঁকড়িয়ে ধরব, আখিরাতে সে তত বেশি মুক্তি লাভ করতে পারবে। আজকের এই মাহফিলে সিরাতুন নবীর ঐতিহাসিক বক্তব্য আমি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে রেখেছি। এটা একটা ঐতিহাসিক, আল্লাহর পক্ষ থেকে এই মাহফিল হযরত শাহ সাহেব হাফেজ আহমদ সুরতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে আমাদের এই লোহাগাড়াতে, দক্ষিণ চট্টগ্রামে, বাংলাদেশে এক নৈরাজ্যতম অবস্থার মধ্যেই এই মাহফিলটা যাত্রা শুরু হয়েছিল। এই মাহফিল অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। এখানে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চাচা কেবলা রহমতুল্লাহ আলাইহি মেরাজুন নবী পালন করে থাকেন। এই জন্য এই মাহফিলের মর্যাদা, এই মাহফিলকে আল্লাহ তাআলা যে কিভাবে কবুল করেছেন, আমি আজকে রাত্রে আমার আমার সাথে মৌলানা আবুল ফয়েজ সাহেব গাড়িতে ছিল, আমি একটা স্বপ্নের কথা ওনাকে বললাম। এই মাহফিল একটি মকবুল মাহফিল। এই মাহফিলের আসা যাওয়া বসা খেদমত করা সবকিছুই আল্লাহ তাআলা কবুল করেছেন। এবং আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ বারী তাআলা তামাম ফেরেশতা দিয়ে আরশে আজিম পর্যন্ত সমস্ত ফেরেশতারা আমাদের এই মাহফিলের খবর আল্লাহ বারী তাআলার কাছে ফেরেশতারা পৌঁছিয়ে দিচ্ছে। তো চলুন, আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। অতীতে অনেক কিছু হয়েছে। তিপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স। আমরা বড় অবহেলিত, আমরা বড় নির্যাতিত, আমরা বড় নিপীড়িত। প্রত্যেকটা মানুষ এখানে রাজনৈতিক দলমত নির্বিশেষে আমরা কোথায় থাকার কথা ছিল আর আজকে কোথায়। আলহামদুলিল্লাহ, বিশ্ব ইতিহাসে আমেরিকান সভ্যতা, খ্রিস্টীয় সভ্যতা, ইহুদি সভ্যতা, এটার চ্যালেঞ্জের মোকাবেলা করে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আলহামদুলিল্লাহ আজকে সারা পৃথিবীতে মুসলমানেরা জেগে উঠেছে।
এই জন্য আজকের এই মাহফিলে আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আসুন আমাদের দুইটা কাজ করতে হবে নতুন বাংলাদেশে। একটা হলো আমরা দেশকে ভালোবাসি, আর যারা এখন বর্তমানে ইন্টেরিয়াম গভর্নমেন্টে এসেছেন, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আর নয় বিভেদ, আর নয় ভেদাভেদ, আর নয় মারামারি, আর নয় ঝগড়া, আর নয় রাজনীতি। সুজলা সুফলা শস্য শ্যামলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের এই দেশে আমরা যাতে করে আবার ইসলামের ঝান্ডাকে উড্ডীন করতে পারি, সেই জন্য বর্তমান যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদেরকে আপনারা সবাই তাদের কার্যক্রমের ব্যাপারে তাদের চলার পথে সর্বাত্মকভাবে আপনারা সহযোগিতা করার আমি আহ্বান রাখছি। আর কেউ যদি ষড়যন্ত্র করতে চান, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য বারবার চেষ্টা করতেছে, যেমন গত জুমাবার হিন্দুরা একটা সমাবেশ রাখলো, তারা নিজেরাই একটা স্ট্যাটাস দিয়ে মুসলমানদের মিছিলের কথা জামে মসজিদ থেকে ঘোষণা করল। তা আমি জামে মসজিদে বক্তব্য রাখলাম, সম্মানিত প্রধান অতিথি উনিও বক্তব্য রাখলেন, আমরা কোনো মিছিল করলাম না, হিন্দুদেরকে অনায়াসে সবকিছু করে দিলাম। এরপরও ওনারা যে বক্তব্য রেখেছে, এই জন্য বলি যে আপনারা কেউ যদি ষড়যন্ত্র করতে চান, মনে করবেন না এই সরকার খুব দুর্বল সরকার। এই সরকারের পিছনে আলহামদুলিল্লাহ বিশ কোটি মানুষের সমর্থন রয়েছে। আর আপনারা যারা ছিলেন তাদের সমর্থন কি ছিল না ছিল বর্ণনা করতে চাই, আপনারা জোর করেই ছিলেন। এই জন্য এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। তৌহিদি জনতা আছে, যদি ষড়যন্ত্র করেন তাহলে এমন জবাব দেওয়া হবে, ওরা তো পালায় গেছে, আপনারা পালাবার সুযোগ পাবেন না। এরপরে শাহে জামে মসজিদ সম্পর্কে সম্মানিত প্রধান অতিথি, আমরা দুই হাজার ছয় সালে দেশনেত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমিও গিয়েছিলাম, সম্মানিত প্রধান অতিথি, আমরা দুইজনে ওনার সাথে দেখা করলাম। দেখা করে উনি একটা প্রজেক্ট দিলেন। বেগম জিয়া স্পষ্টভাবে বললেন, আপনারা চট্টগ্রাম পৌঁছার আগেই আপনাদের বরাদ্দ চলে যাবে। উনি অর্থমন্ত্রী, পার্লামেন্টে আমি আছি, অর্থমন্ত্রীকে ডেকে বললেন যে চট্টগ্রাম শাহে জামে মসজিদের জন্য যা বরাদ্দ লাগে সিডিএকে দিয়ে প্ল্যান করে বরাদ্দ দেওয়া হবে। মরহুম সাইফুর রহমান সাহেব দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। ওনার নেক নিয়ত যেটা ছিল সেটাকে আল্লাহ জাযায়ে খায়ের আখিরাতে উত্তম জাযা দিন, দোয়া করছি। উনি বলছেন যে আমাকে উনি চৌধুরী বলে ডাকতো, বয়সে তো অনেক কম, ওনার ছেলের মতো। বলে আপনি যান, প্ল্যানটা নিয়ে আসেন। প্ল্যান নিয়ে আসলেন। উনি তখনকার দিনে জামে মসজিদের জন্য বিরাট বরাদ্দ দিল। প্রথম কিস্তির বরাদ্দ স্যাংশন হতে হতে গিয়ে ওয়ান ইলেভেন হয়ে গেল, যার আমরা মসজিদটা করতে পারে নাই, প্ল্যানটা এখনো আছে। এরপরে সৌদি আরবের এমবাসিতে আমি আর প্রধান অতিথি মীর নাসির সাহেব আমরা গিয়ে একটা প্রজেক্ট দিলাম। তো প্রজেক্ট দেওয়ার পরেই উনিও ছিল, আমি ফুলশিতে গিয়ে ওখানে দিলাম। সেই প্রজেক্টটা সৌদি আরব থেকে স্যাংশন হলো। এরপরে দুই হাজার আট সাল হলো, নতুন সরকার আসলো, এটার একটা অধ্যায় হলো। এরপরে কুয়েতের ফান্ড যেটা বলেছেন, কুয়েত থেকে একটা ফান্ড আসলো। আমাদের এই এলাকারই সন্তান, উনিও একজন আলেম এবং আলেমেরই সন্তান, শ্রদ্ধাবান, কিন্তু কেন জানি জামে মসজিদের সাথে এমন ব্যবহার করলেন, কুয়েতের টাকা আসার পরেও জামে মসজিদ আর সেটা করলো এবং তো আমি এগুলো ইনডাইরেক্টলি বলতেছি, ডাইরেক্ট বলার কোনো দয়া নেই। তো আল্লাহ তাআলা একজন আছেন না, জামে মসজিদ আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়তেছি। অবশ্যই বাংলাদেশে সাড়ে চারশো বছরের, পনেরো পাঁচশো বছরের কোনো মসজিদ নেই, শুধুমাত্র চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। হুজুর আমার কাছে বলেছেন আর কি আবদার করে, তো দোয়া করেন ইনশাআল্লাহ। এখন আমরা যাত্রা শুরু করেছি, আমিও খবর পৌঁছেছি। আমাদের বর্তমান ধর্ম উপদেষ্টা আমাদের এই সাতকানিয়া লোহাগাড়ার কৃতি সন্তান মাওলানা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক এবং শিক্ষাবিদ আলেমে দ্বীন আফা খালিদ সাহেব, ওনারা বহু বড় আলেম ছিলেন, মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। ওনার সাথে আমার কথা হয়েছে। আমি হুজুরকে আশ্বস্ত করতে চাই, আমার ক্ষমতায় আসতে হবে না, আমি কর্মী হিসাবেই চট্টগ্রামের শাহ জামে মসজিদের মুসল্লি পরিষদের খেদমত করে যাব, আন্দরকিল্লা শাহ জামে মসজিদের খেদমত করে যাব। আশা করি ইনশাআল্লাহ এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের সময়ই আন্দরকিল্লা শাহ জামে মসজিদের কাজ উদ্বোধন হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আপনারা আজকে উদ্বোধন হয়েছে, তো আমাদের সম্মানিত কর্তৃপক্ষ যদি শেষের দিন সুযোগ হয় আসলে দোয়ার জন্য আসবো। আসসালামু আলাইকুম।